লক্ষ্মী পুজো তো চলে গেল, প্রায় পাঁচ দিন হয়ে গেল, তো ভিডিওটা ছাড়াই হয়নি। ভিডিও করে রেখেছিলাম, আসলে এতটাই ব্যস্ত যাচ্ছে কদিন ধরে যে কোনো ভিডিওই ঠিকঠাকভাবে দিতে পারছি না। দুর্গাপুজোর ভিডিও এখন অনেক রয়েছে, কিন্তু সেগুলোও এখনও ছাড়তে পারিনি, সবই ছাড়বো আস্তে আস্তে করে। তো যাই হোক, দেখো কথা বলতে বলতে কলা বউকে বরণ করে ঘরে নিয়ে চলে আসলাম। এটাই আমাদের রিচুয়ালস যে কলা বউ ঘরে বরণ করে ঢোকাতে হয়। তো তারপর কলা বউকে বসিয়ে এখানে আমি এখন সবজি বানাতে বসেছি, ঠাকুরকে ভোগ দেবো সেই জন্য একটা পাঁচমিশালি সবজি করব খিচুড়ির সাথে, সেই জন্য এক গামলা দেখো সবজি বানিয়ে নিচ্ছি। এখানে অনেক কিছু ছিল, বাঁধাকপি, মূলো, বেগুন, কুমড়ো, ডাঁটা, আরও অনেক কিছু ছিল। তো সব কিছু দিয়ে এখানে সবজিটা করে মানে করছি, এই যে দেখো কমপ্লিট। আর এদিকে খিচুড়ির জন্য চাল আর ডালটাকে ভেজে নিচ্ছিলাম, মানে কষাচ্ছিলাম। তো মোটামুটি দেখো এখানে হয়ে গেছে আমার কিছুটা রান্না কমপ্লিট। এখানে বর আমার ভিডিও করে দিচ্ছিলো। পাঁচ রকমের ভাজাও কমপ্লিট, সুজি, চাটনি, তরকারিটাও কমপ্লিট হয়ে গেছে। তো এখন দেখো বর আমাকে হেল্প করছে, একটুখানি ফল বানিয়ে দিচ্ছে ঠাকুরের জন্য। আর তরমুজটা এত সুন্দর লাল বেরিয়েছে, মানে কি বলবো, আর তেমন মিষ্টি ছিল, এত ভালো বেরিয়েছে সত্যি, মানে জিনিস কিনে জিনিস সার্থক। তো দেখো আলপনাটা আমি ফার্স্ট টাইম দিয়েছি, আমি কিন্তু কোনোদিনও আলপনা সেরকমভাবে দিই না, এই বলতে পারো ফার্স্ট টাইম দিলাম। তো কেমন হয়েছে অবশ্যই জানাবে, জানি অতটা ভালো হয়নি, অতটা ভালোভাবে পারিও না, কিন্তু যতটা চেষ্টা করেছি কাজ চলে যাওয়ার মতো। তো দেখো মোটামুটি আমার পুজোর এখানে সব কিছু গোছানো হয়ে গেছে। আর লক্ষ্মী ঠাকুরকে দেখো কত সুন্দর লাগছে, নতুন একটা জামা পরিয়েছি, নতুন মুকুট, আর পেছনের চূড়াটাও খুব সুন্দর লাগছে। এটা আমার বরের পছন্দ করে নিয়ে এসছে। তো দেখো সুন্দর করে সাজিয়ে সব ঠাকুরকে মালা পরিয়েছি, এত সুন্দর লাগছে, মানে কি বলবো। তো দেখ তারপরে ঠাকুরমশাই তো এখনও আসেনি, তার জন্য সব গুছিয়ে রেখেছি। সামনে দেখো পাঁচ রকমের ভাজা সবজি, লেবু থালায় সব কিছু দিয়ে এখানে ফল টল সব দিয়ে সামনে সাজিয়ে রেখেছিলাম। কিন্তু ঠাকুরমশাই আসার কথা ছিল দুপুরবেলা, কিন্তু ঠাকুরমশাই আসতে অনেকটা লেট করেছে, সেটা দুপুর গড়িয়ে গিয়ে একদম সন্ধে লাগো লাগো তখন এসছে। এই যে দেখো সব রেডি করে সাজিয়ে সুন্দর করে পেপার দিয়ে ঢেকে রেখেছিলাম, তোমাদের দেখানোর জন্য একটু ভিডিও করলাম। আর কতটা কি হয়েছে মানে পেরেছি গুছিয়ে দিতে যাই না, সবটাই একা হাতে তো করেছিলাম। ফার্স্ট টাইম, মানে খুবই টেনশনের মধ্যে ছিলাম যে পারবো কি পারবো না, সেই জন্য তাও জানি না কতটা কি ভুল ত্রুটি হয়েছে। তো তারপরে দেখো আমার বড় এখানে কত সুন্দর করে ফল বানিয়ে দিয়েছে এক থালা ঠাকুরকে দেবে বলে। আর এখানে দেখো এই যে রচনার হাঁড়িটা, এটা আমাদের রচনার বলি যে মানে খই মুরকি দিয়ে সাজিয়ে দিতে হয়। তো তারপর দেখো এগুলো সুন্দর করে সাজানোর পরই বলতে বলতে সন্ধ্যা হয়ে গেছে, আর ঠাকুরমশাই চলেও এসছে। ঠাকুরমশাই এখানে পুজোতে বসে পড়েছে। তো তারপর ঠাকুরমশাই এখানে পুজো করে যাওয়ার পর আমি এখানে পাঁচালি পরে নিচ্ছিলাম, কারণ পাঁচালি তো আমাদেরকেই পড়তে হয়। তো তাই জন্য আমি এখানে ঠাকুরমশাই চলে যাওয়ার পর আমি পাঁচালি পরে নিয়েছি একদম একবারে, যেহেতু সন্ধ্যা কম মানে হয়েও গেছে, ওই জন্য একবারে পাঁচালি পরে উপোস ভাঙবো। তো দেখো এখন আমি পাঁচালি পড়ছিলাম, আর আমার বর ভিডিও করে দিয়েছিল। আর তো চলো টাটা, সবাইকে ভালো থাকবে, সুস্থ থাকবে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। দেখা হবে আবার নেক্সট কোনো ভিডিওতে। বাই।